নাটোরের সিংড়ায় বিএনপি নেতা দাউদার মাহমুদকে সংবর্ধনা দিল বিএনপির নেতাকর্মীরা। আমাদের স্টাফ রিপোর্টার বেল্লাল হোসেন বাবুর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। নাটোরের সিংড়ায় উপজেলা বিএনপির সদস্য সচিব দাউদার মাহমুদের বহিষ্কারাদেশ প্রত্যাহার হওয়ায় ও নাটোর জেলা বিএনপির নবগঠিত কমিটির যুগ্ম আহ্বায়ক পদ পাওয়ায় দাউদার মাহমুদকে সংবর্ধনা দিয়েছে উপজেলা ও পৌর বিএনপির একাংশের নেতাকর্মীরা। বিএনপি নেতা দাউদার মাহমুদের ঢাকা হতে সিংড়ায় আগমন উপলক্ষে সোমবার ৩ জানুয়ারি সকাল ১০টা থেকে তার কর্মী সমর্থকরা উপজেলার চলনবিল গেট এলাকায় জড়ো হয়ে বিভিন্ন স্লোগান দিতে থাকে। বেলা 11:30টার দিকে তিনি পেছালে নেতা কর্মীরা ফুলেল শুভেচ্ছা জানিয়ে একটি আনন্দ মিছিল শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে সিংড়া কোর্ট মাঠে গিয়ে শেষ হয়। পরে কোর্ট মাঠে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন নাটোর জেলা বিএনপির নবগঠিত কমিটির যুগ্ম আহ্বায়ক ও সিংড়া উপজেলা বিএনপির সদস্য সচিব দাউদার মাহমুদ। উক্ত সমাবেশে সভাপতিত্ব করেন সিংড়া পৌর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট আলী আজগর খানের সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন পৌর বিএনপির সদস্য সচিব তাইজুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক বোরহান উদ্দিন বাবু, উপজেলা যুবদলের সভাপতি হাবিবুর রহমান হাবিব, সদস্য সচিব এম এ মালেক, জিয়া মঞ্চের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক ও রাজশাহী টিম প্রধান আব্দুল মতিন, উপজেলা মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক বাবুল হোসেন বাবু, যুবদল নেতা আবদুল্লাহ আল মমিন, উপজেলা শ্রমিক দলের আহ্বায়ক ওমর ফারুক প্রমুখ। সংবর্ধনা অনুষ্ঠানে জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সিংড়া উপজেলা বিএনপির সদস্য সচিব দাউদার মাহমুদ বলেন, তৃণমূলের মানুষ আমাদের বিএনপির প্রাণ, আপনাদের ভালোবাসায় আমি কৃতজ্ঞ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা মেনে রাজনীতির সকল কর্মকাণ্ড চলবে। সিংড়াতে কোনরকম চাঁদাবাজি, সন্ত্রাস, দুর্নীতি, টেন্ডারবাজি চলবে না। ২০১৮ সালের নির্বাচনে বিএনপি আমাকে ধানের শীষ উপহার দিয়েছিল। এজন্য আমি তারেক রহমানের কাছে কৃতজ্ঞ। উল্লেখ্য, ২ ফেব্রুয়ারি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে রহিম নেওয়াজকে আহ্বায়ক ও আসাদুজ্জামান আসাদকে সদস্য সচিব করে ১৫ সদস্য বিশিষ্ট নাটোর জেলা বিএনপির আংশিক কমিটির অনুমোদন দেন। এ কমিটিতে যুগ্ম আহ্বায়ক করা হয় দাউদার মাহমুদকে।
তারাও আমার প্রিয় কর্মী। আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আগামী দিনে ঐক্যবদ্ধ বিএনপি বানাতে চাই সিংড়া উপজেলাকে। আগামী দিনে সিংড়া বিএনপি হবে, সিংড়া বিএনপির দায়িত্ব হবে ন্যায় বিচারের ইনসাফ তৈরি করার। আমি আবারও আপনাদেরকে ঐক্যের আহ্বান জানাচ্ছি, ধানের শীষ প্রতীক নিয়ে যে আসবে আগামী দিনে এই আসন থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ধানের শীষ আমরা বিপুল ভোটে উপহার দেবো। আমরা কি সবাই ধানের আমি আবার ওয়াদা করছি আপনাদের কাছে।